আপনার বাড়ির পরে এখনো বাড়ি ঘর তো নাই,
একটা কলও নাই, একটা কলের ব্যবস্থা স্যার, একটা কলও নাই আমাদের।
কল নাই,
না, লোকের বাড়ি থেকে পানি আনি, এখানে গোসল করা লাগে।
বলেন কি? এটা হচ্ছে আপনার ঘর, এই ঘরের উপরে চালের অবস্থা তো ভালো না।
বৃষ্টি পড়ে, পানি বৃষ্টি আসলে পরে ঘরের মধ্যে ছেলে পেলে নিয়ে থাকতে পারি না। আর দুইটা ছেলে আছে ছোট ছোট।
বাথরুম কোনটা? বাথরুম করেন কোথায়?
ওই তো এইদিকে।
বাথরুম এখানে?
হ্যাঁ, এই যে এটা আমাদের বাথরুম,
বলেন কি?
এই যে এটা আমাদের বাথরুম, এখানে আমরা বাথরুম করি। ভালো বাথরুম দেওয়ার মতো সামর্থ্য নাই, এজন্য আর কি এটাই ব্যবহার করি।
এ কম্বল নাকি এগুলা নাকি?
না, জি,
হ্যাঁ, এগুলা দিয়ে এভাবে কতদিন এটা আছে?
প্রথম থেকে এরকম, প্রথম থেকে এরকম।
হ্যাঁ, এর কোনো কথা হলো? এইসব জায়গায় মানে এই জায়গায় বাথরুম করা লাগে আপনাদের?
জি।
আশেপাশে যে আপনাদের এই যে বাসঝাড় দেখতে পাচ্ছি, এখানে তো রাতের বেলা বাথরুম করতে আসা সমস্যা।
জি।
জি, ওই যে ভয় পাই, কিন্তু ওদের সাথে করে নিয়ে আসি, একা একা তো আসি না।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানে একটা টিউবওয়েল, একটা বাথরুম করা হয়েছে একটা পরিবারের জন্য, সেটা দেখতে আসলাম। এটা হচ্ছে সেই টিউবওয়েলটা, আর এখানে বাথরুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আনসার সর্দার।
ও, এই বাড়িতে হচ্ছে তো সজীব নামে একটা ছেলে থাকতো তো?
সজীব তো আমারই ছেলে।
সজীব আপনার ছেলে?
জি।
কোথায় সজীব?
সজীব তো খুব অভাবী সবাল ছেলে, সে ঢাকায় গিয়েছে, কাজে গেছে।
ঢাকা গেছে? কি কাজে?
কী কাজে করে এটা তো আমি বুঝতে পারলাম না। ঢাকায় যায় রয়েছে তো।
আপনার কয় ছেলে?
ছেলে তিনটে,
তিনটা ছেলে। বউ সহ গেছে নাকি?
বউ সহ গেছে।
সজীব কি ছোট না মেজো?
সজীব মেজো, মেজো
আপনি কি এটা আপনার গরু? এর আগেও যখন একটা ভিডিও করতে আসছিলাম সজীব ছিল, তখন এই গরুটাকে দেখছিলাম।
আমারই গরু এগুলো,
আর ওইখানে যে ভাঙা বাথরুম, ওইটা কার ছিল?
ওইটা আমার ছিল।
আপনার।
জি।
সজীবেরা কোথায় করতো?
সজীবেরা ওই বাথরুমেই বাথরুম করতো।
তো ওদের কষ্ট দেখে আমরা হচ্ছে একটা বাথরুম আর টিউবওয়েল বসায় দিয়েছি, কিন্তু এখানে তো বেড়া থাকার কথা ছিল, বেড়া হয় নাই কেন এখনো? আপনি কে হন? আপনার নাম কি?
আমার নাম রসনারা।
সজীবের কে হন আপনি?
আমি আম্মা হই।
ও, সজীব ঢাকা গেছে নাকি?
ঢাকায় গেছে।
আচ্ছা, এদিকে আসেন তো একটু। সজীবের তো এই ঘর, তাই না? আমরা এর আগে বাজার করে দিয়ে গেলাম,
এই
এই ঘর।
তারপরে ও একটা ভ্যানের কথা বলছিল, পাশাপাশি ওর পানির কষ্ট ছিল।
হ্যাঁ, না কল ছিল না, কল ভাঙিয়ে ইয়ে নষ্ট হয়ে গেছিল তো।
আপনারও কল ছিল না? আপনারও কল নাই দেখে, ওরও কল ছিল না দেখে আমরা কিছু টাকা পয়সার ব্যবস্থা করে, যাতে আপনাদেরও পানির কষ্ট দূর হয়, ওরও কষ্ট দূর হয়, এজন্য এখানে একটা টিউবওয়েল বসিয়ে দেওয়া হয়েছে ডিপ করে।
বেশ বড় জায়গা নিয়ে পাকা করে পাশাপাশি একটা বাথরুম করে দেওয়া হয়েছে। কিন্তু ওকে তো হচ্ছে নতুন টিন দিয়ে বাটাম দিয়ে বেড়া দেওয়ার জন্য টাকাগুলো পাঠিয়েছিলাম, এটা হয়নি কেন এখন?
এখন এই টাকাগুলি মনে হয় অভাবের জন্য মনে হয় ফুরিয়ে গেছে, ফুরিয়ে আসসারি করবেন এটা। ওখান থেকে কাজকর্ম করে আসি করবেন।
মানে
আমার খাড়া থাকার জন্য না, আর পাড় রগের সমস্যা তো।
ও এখন ঢাকা কোথায় আছে
ঢাকায় যে কোথায় আছে তা আমি বলতে পারলাম না।
জানেন না?
না,
ও আপনি কি জানেন ঢাকা কোথায় আছে সজীব?
এমনি বাড়ির সবার সাথে
আমি কি করতে পারি, কোথায় আছে?
বলে যায়নি?
না,
গেল কেন?
ও যায় যায় আসি ওই বসা টসা থয়ে আবার গেছে, এর আগেও গেছিলে।
কি কাজ করে ঢাকা যায়?
ওই ভ্যান চালায়,
গাড়ি মাড়ি চলায় মনে হয়।
ঢাকায়
বাংড়ি মাড়িকে বেচা কিনা করে, কি করে কি হয়।
আসে কবে? কয়দিন পর পর আসে?
আসা তো ওই দিন তো আইসিলে ঠেকই, এখন এবার বছর লিগেছেন, কবে আসবিনি তা বলতে পারিনি।
তো মূলত এই টিউবওয়েল আর বাথরুমটা তো আপনাদের জন্য ওর জন্য বসানো হয়েছে।
হ্যাঁ
তা আমরা তো সবসময় আশেপাশে ঘিরা দিয়েই থাকি আর কি, বাথরুমের আশেপাশে ঘিরে দেই, উপরে ছাউনি দেই, কলের আশেপাশেও ঘিরা দেই যাতে গোসলের দৃশ্য অন্যকে দেখতে না পারে।
তাই তো। হ্যাঁ
এজন্য ওকে বেড়া দেওয়ার জন্য টাকাও পাঠিয়েছিলাম। এখন কি ও কি ঢাকা থেকে এসে এগুলা করবে না
হ্যাঁ, ঢাকাতে এসে করবে
আসেই করবে,
বলছে, কথা হয়েছে?
এই কথাটা বলেছিল আর কি। কিন্তু আমি বললাম যে না, ও টাকা পয়সা ই করার দরকার নাই। সে করে আব্বা ওই টাকাটা হয়তো আমার ফুরিয়ে গিয়েছে, আমি এই সারি করবো না, এই কথা তো বললো।
আসি আসি সারি করবে।
এখন কি আপনার এই কলের পানি খাচ্ছেন তো,
হ্যাঁ, কলে পানি খাচ্ছি,
হ্যাঁ আমরা খাই।
গোসল করতেছেন এখানেই?
হ্যাঁ এখানে গোসল করতেছি।
হ্যাঁ এখানে সব
কিন্তু বাথরুমের আপনাদের সমস্যার কারণে বাথরুমটা তো এখানে দিয়ে দিলাম, এটা মানে স্বাস্থ্যসম্মত বাথরুম করে দিলাম, কিন্তু বেড়াটা তাহলে দিয়ে দিয়েন সজীব আসা মাত্রই, ওর কাছে টাকা আছে, ওর থেকে নিয়ে অবশ্যই বেড়াটা দিয়ে দিবেন, কারণ আপনাদের কষ্ট যাতে কম হয় এজন্যই কিন্তু এই কাজগুলো করছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
কষ্ট দেখিলে আমার
আমার আমার কষ্টর জন্য যে এইটুকু করেছেন এটাই আমার সৌভাগ্য। আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার আরও কিছু দান করার তৌফিক দান করুক।
তো এখন ও হচ্ছে ওই টাকা নিয়ে ঢাকা গেছে, তাই তো?
আলহামদুলিল্লাহ। ঢাকা করবে,
কাজ করতে গেছে, আবার এসে করবে। এটা হলে ভালো হতো আর কি, ভালো দেখাতো, যারা টাকা দিয়েছেন তাদের মনে ভালো লাগতো।
আসেই করবে নি, আসেই
হ্যাঁ ওইটাই কথা।
তো আপনারা কনফার্ম করতেছেন তো এসে এগুলো
করবেন,
হ্যাঁ আসুক, আসি ওটাই করি।
করবে,
আসেই করবেন, হ্যাঁ আসেই
সত্যি তো?
দেখো তো
কারণ এটা বিদেশের
করবেন। হ্যাঁ
কথা ফিরে
মানুষজন টাকা পয়সা দেয়, তাদের
হ্যাঁ
না না, ওনারা তো আমার তো আর অন্যায়
তো দেখতে ইচ্ছা করে।
তাই তো,
করে নাই। ওনারা তো আমার যে উপকার করেছে এটা তো আমার দেশের লোক তো কেউ করবে না। ওনারা বিদেশ থেকে যে এইগুলি আমার করে দিচ্ছে, এটাই তো আমার সৌভাগ্য।
আমার যে
আল্লাহ তার আরও করার কিছু দান করুক।
উপকার করেছে তার আল্লাহ।
তাড়াতাড়ি করে নিয়ে এটা, হ্যাঁ, কারণ টাকা তো আপনাকে দেওয়াই হয়েছে।
হ্যাঁ
একটু দেখি পানি উঠান তো, কেমন পানি উঠতেছে।
হ্যাঁ মিস্ত্রি।
গত ভিডিওতে আপনার ছেলে, আপনার ছেলের বউ উপস্থিত ছিল, যেহেতু তারা নেই, ঢাকা চলে গেছে ইনকামের জন্য, তো তাদের আসতেও দেরি হবে, এজন্য আপনাদেরকে নিয়ে ভিডিওটা করলাম।
দেরি হবে।
তো আপনাদের যে টিউবওয়েলটা বসানো হয়েছে আর পাকা করা হয়েছে, এখানে খরচ হয়েছে 14,000 টাকা। আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, এই তিনজনের পক্ষ থেকে টাকাটা দেওয়া হয়েছে। তাদের পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। আমেরিকা থেকে মাসুদ আপা 19,630 টাকা দিয়েছিলেন, এটা আপনাদের বাথরুমের জন্য ব্যবহার করা হয়েছে।
আল্লাহর কাছে আমরা সবসময় পরে নামাজ কালাম পড়ি, দোয়া করবো আল্লাহ তাকে আরও কিছু দান করুক, দেওয়ার মতো তবু দিক আল্লাহ তাকে।
আমরা নামাজ কালাম আল্লাহ ভালো লাগে।
নিজের কল ছিল না তো আপনাদের?
না, আমার নিজের কল নেই।
পানি খাইতেন কোথায় থেকে?
পানি এই আরেক বাড়িতে এনে এনে খাইতাম,
গোসলের পানি, রান্নার পানি
গোসলের পানি টানি সম্পূর্ণ আরেক জায়গাতে এনে এনে খাইতাম,
আপনার আলাদা রান্না করে খান না?
হ্যাঁ,
আলাদা খাই।
আপনাকে এই পানি টেনে এনে দিত কিটা?
আমি আনি আর কেটে আনবে,
তো এই শরীর নিয়ে কীভাবে পানি, সব পানি টানতেন?
এই শরীরে সবই করতে হয়, কি করবো,
গরিব মানুষ, গরিব মানুষ, গরিব মানুষ কি কর্ম করি দিন উপাত চলে না, এখন আল্লাহ এইভাবেই আমারে চলে।
এত বছর পানির কষ্ট ছিল, অনেক বড় কষ্ট তাই না?
জি,
গোসলের পানি টানা, খাবার পানি টানা, রান্না বান্নার পানি, কাপড় কাচা পানি, সব টানা তো অনেক কষ্ট।
বড় কষ্ট, বহু কিছু।
সবই
আপনার কেমন লাগতেছে এটা পেয়ে?
ভালো লাগতেছে না।
এখন আর তো কষ্ট না, এখানে কাপড় কাচতে পারবেন, এখানে গোসল, এখানে খাবার পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বেড়ার টাকাটা তো দেওয়া আছে আপনার ছেলের কাছে, বেড়াটা দিয়ে দেওয়া হলে এখানে আপনারা স্বাস্থ্যসম্মত বাথরুমও ইউজ করতে পারবেন। তো যাদের টাকা দিয়ে এটা করা হলো তাদের জন্য আপনার মন থেকে কি দোয়া আসতেছে বলেন?
তাই সব দোয়াই আমরা করি, নামাজ কালাম পড়ি, তারে আল্লাহ জানে আমারে ঠান্ডা করেছে, তারা ঠান্ডা থাকা জানে।
সেটাই, আল্লাহ যাদের টাকা দিয়ে ব্যবস্থা করে দিন, আল্লাহ যেন তাদেরকেও আখিরাতে নাজাত দেন এই ওসিলায়, সেই দোয়াই করি।
পানি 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 পায়েস তো কি
তো এই ছিল এই পরিবারের আপডেট। ছেলেটি অভাবের কারণে ঢাকা রিক্সা চালাইতে গেছে, যার কারণে এখনো বেড়াটা দেওয়া হয়নি। আশা করি সে ঢাকা থেকে এসে যার কাছে যে টাকাটা রাখা আছে সেটা দিয়ে সে বেড়াটা দিয়ে দিবে।
খুবই অভাবই তো, অভাবের জন্যই তো এটা।
তো আপাতত তার মা বাবা এই কলটা ইউজ করতেছে, এটা সবসময় দুই পরিবার মিলে ইউজ করবে। অনেক বড় সওয়াবের একটা কাজ হলো। এরকম সওয়াবের কাজ আমরা প্রতিনিয়তই করে যাচ্ছি। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।